রূপ থাকলেও অল্প বিদ্যায় যখন মানুষকে হাসির খোরাক বানায়। শুধু সুন্দর চেহারা, রূপ, যৌবন আর গ্ল্যামার থাকলেই মানুষ সফল হয়ে যায় না। এই ভুল ধারণা এখনো অনেকের মাধ্যমেই আছে। রূপ দেখে মানুষ আকর্ষিত হয় ঠিকই, কিন্তু সম্মান দেয় শিক্ষাকেই। শুধু সৌন্দর্য ক্ষণস্থায়ী, কিন্তু জ্ঞানের আলো সারা জীবন জ্বলে। সম্প্রতি বাংলাদেশের নাম্বার ওয়ান সুন্দরী নায়িকা পরীমনি একটি লাক্সারিয়াস লিমোজুতে বসে ছবি আপলোড করেন। গর্জিয়াস ড্রেস, পারফেক্ট মেকআপ সবকিছু মিলিয়ে ছবিটি ছিল চোখে বাঁধানোর মতো। কিন্তু সমস্যা তৈরি হলো ক্যাপশনে। No anyone here, only is limousine there. এটাই ছিল ভুলভাল ইংরেজি গ্রামার এর এক দুর্দান্ত উদাহরণ, যা মুহূর্তের মাধ্যমেই নেটিজেনদের হাসাহাসি উপহার আর কমেন্টে অনেক কমেন্ট চলে আসে। ছবির সৌন্দর্য থেকে আলোচনার বেশি জড়িয়ে নিলেন এই চিত্রনায়িকা ভুল ইংরেজির কারণে। পরীমনি পরে হয়তো শিক্ষিত কোনো বন্ধুর সাহায্যে ক্যাপশনটা ঠিকঠাক এডিট করে দিয়েছেন, কিন্তু ততক্ষণ কমেন্ট বক্সে কমেন্টের বন্যা বয়ে গেছে।